আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। শেষ মুহূর্তে তোমাদের জন্য বাংলা প্রথম পত্র অভাগীর স্বর্গ থেকে কয়েকটি এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় সকল বোর্ডের জন্যই কমন পড়বে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অভাগীর স্বর্গ গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে ভাগ্যের সন্ধানে বার্মা গমন করেন? উনিশশো তিন সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জগত্তারিণী পদক লাভ করেন? উনিশশো বিশ সালে। কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত গ্রন্থ? শেষ প্রশ্ন। ঠাকুরদাস মুখুজ্জর বসিয়সী স্ত্রী কতদিনের কয় দিনের জ্বরে মারা গেছেন? সাত দিনের জ্বরে। অভাগীর স্বর্গ গল্পে বর্ণিত ঠাকুরদাস মুখুজ্জর কয় ছেলে? চার ছেলে। অভাগীর স্বর্গ গল্পে বৃদ্ধ মুখুজ্জয়ের মহাশয় কিসের কারবার করে সম্পদশালী হয়েছেন? ধানের কারবার করে। ঠাকুরদাস মুখুজ্জর স্ত্রী মৃত্যুর পর বাড়িতে উৎসবের পরিবেশ তৈরি হলো কেন? অনেক লোকের সমাগম হওয়ায়। ঠাকুরদাস মুখুজ্জর স্ত্রী মৃত্যুর পর লাশের পায়ে আলতা পরিয়ে দিয়েছেন কারা? দিয়েছিল কারা? মেয়েরা। ঠাকুরদাস মুখুজ্জর স্ত্রী শবযাত্রা দূর থেকে কে সঙ্গী হলো? অভাগী। শবযাত্রার সঙ্গী হওয়ার সময় অভাগীর আঁচলে কি বাঁধা ছিল? বেগুন। কাঙ্গালির মা শবযাত্রার পেছন পেছন কোথায় গেল? শ্মশান ঘাটে। অভাগীর স্বর্গ গল্পে বর্ণিত শ্মশানঘাট কোন নদীর তীরে অবস্থিত? গরুর নদী। শ্মশানঘাটে চিতার উপর শব স্থাপন করা হলে কি দেখে কাঙ্গালির মায়ের চোখ জুড়িয়ে গেল? আলতারাঙা পা দেখে। অভাগীর মৃত্যুর পর কার হাতের আঙুল পাওয়ার আশঙ্কা করে? কাঙ্গালির। কাঙ্গালির মা চিতার দোয়ার মধ্যে কি দেখতে পেল? ছোট্ট একটা রথ। অভাগীর স্বর্গ গল্পে বর্ণিত কাঙ্গালির বয়স কত? চোদ্দ পনেরো বছর। বামুন মা রথের ছড়ে কোথায় যাচ্ছে বলে অভাগীর মনে করেন? স্বর্গে। অভাগী শ্মশানঘাটে কাঙ্গালির কথায় লজ্জা পেল কেন? পরের জন্ম পরের জন্য শ্মশানে দাঁড়িয়ে অশ্রুপাত করাই। শ্মশানঘাটে কাঙ্গালির কথায় অভাগীর মুহূর্তে চোখ মুছে হাসার চেষ্টা করল কেন? ছেলের অকল্যাণের আশঙ্কায়। অভাগীর বাবা মেয়ের নাম অভাগী রেখেছিল কেন? জন্মের সময় মা মরা যাওয়ায় মা মারা যাওয়ায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল অভাগীর স্বর্গ থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ শেয়ার করেছি, যা সকল বোর্ডের জন্য কমন আসতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর এরকম এমসিকিউ সকল বিষয়ে সাজেশন পেতে অবশ্যই যোগাযোগ করতে পারো।